তো তোমাকে পুলিশ অ্যারেস্ট করেছিল কেন?
আমিও আপনাদের সবার মতোই একজন সাধারণ মানুষ। আমিও নির্যাতিতার বিচার চেয়ে কিছু SMS করেছিলাম, সেটাতে ওনাদের খুব গায়ে লেগে গেছে। আমি জানি না যে কেন ওনাদের এত গায়ে লেগেছেন। আমার কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড বা সেরম কিচ্ছু নেই। আমি ভীষণ মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে। আমার একটা কথাতে যে ওনাদের এত গায়ে লেগে যাবে আমি সেটা বুঝতে পারি
কি এমন লিখেছিলেন আপনি কোনো গ্রুপে নাকি কাউকে পার্সোনালি মেসেজ করেছিলেন?
না। আমি একটা গ্রুপে লিখেছিলাম নির্যাতিতার বিচার চেয়ে আমি কিছু জিনিস লিখেছিলাম রাগের মাথায়, তো সেটার জন্যে ওনারা 11 সেপ্টেম্বর আমার বাড়িতে আসেন, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই আমার বাড়ির দরজা ভেঙে ওনারা আমাকে নিয়ে যাচ্ছিলেন। তো আমার বাবার আমি যখন ওনাদেরকে প্রশ্ন করি যে কী কিসের জন্য আমাকে নিয়ে যাচ্ছে বা আমি করেছিটা কি, ওনাদের এতটুকুও ক্ষমতা হয়নি মাথা উঁচু করে গলা উঁচিয়ে বলার যে আমি কি করেছি। ওরা সেটা বলতেই পারলেন না যে আমি কি করেছি। আমাকে থানায়, যাদবপুর থানায় নিয়ে যাওয়া হলো। আমার এলাকা সংলগ্ন যাদবপুর এই গরফা থানায় আমাকে নিয়ে যাওয়া হয়নি, আমাকে সোজা যাদবপুর থানায় নিয়ে যাওয়া হলো। ওসি দুটো একটা কথা আমাকে বললেন, আমাকে নিয়ে লালবাজারে চলে গেলেন। লালবাজার সেলে নিয়ে যাওয়া হলো, নিয়ে গিয়ে আমাকে সেখানে মারধর করলেন একজন মহিলা কনস্টেবল, মারধর করে আমাকে সেলে তুললেন। তোলার পর সেকেন্ড দিন যখন ওরা আমাকে বেল দেননি 12 সেপ্টেম্বর, প্রচুর মানুষ আমার পাশে ছিলেন, মূলত ডাক্তাররা আর আইনজীবীদের একটা গোটা টিম এসছিলেন, তারা সবাই আমার পাশে তো ছিলেনই, এবং যারা তাদের কাজকর্ম সেরে বাড়ি ফিরছিলেন এমন কিছু যাত্রী ছিলেন যারা বাস, অটো রিক্সা থেকে নেমে আমার বাড়ির লোকের সাথে যাদবপুর থানা ঘেরাও করেছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মনে করি যে আমরা যদি মানে আমরা ভারতীয়, আমরা বাঙালি, আমরা যদি এইভাবে একে অপরের পাশে থাকতে পারি তাহলে আমাদের আগামী ভবিষ্যৎটা খুব সুন্দর হতে পারে। আর এটা তো প্রথম ঘটনা নয় যে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। আমরা প্রতিনিয়ত দেখছি, শুনছি যে প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা পুরুষকেও এর শিকার হতে হয়। শুধুমাত্র ছেলে মেয়ের ভেদাভেদ নয়, আমাদের মানে আমরা এমন একটা মানে দেশে বাস করি যেখানে কুকুর, প্রেগনেন্ট ছাগল তাদেরকেও ছাড়া হয় না, প্রত্যেককে রেপ করা হয়, সেটা পশু হোক বা মানুষ হোক। কিন্তু কারা করছে তাদেরকে আমাদের এই যে শাসক দল যারা আছেন, আমাদের নির্বাচনের জন্যেই যারা আজকের গদি পেয়েছেন, তারা তাদের গদি মানে আঁকড়িয়ে বসে আছেন আর এই অপকর্মগুলো করে যাচ্ছেন। আমরা তার একদমই বিরুদ্ধে। আমরা চাই প্রত্যেকের শাস্তি হোক যারা এইসব ধিক্কারজনক ঘটনা ঘটাচ্ছে।
রূপসা, তুমি বললে যে পুলিশ তোমাকে মারধরও করেছিল, একজন মহিলা কনস্টেবল, তো এটা লালবাজারে হয়েছিল, তো তোমাকে কি কোনো হুমকি বা হুঁশিয়ারি দেওয়া হয়েছিল?
হ্যাঁ, এটা না, সেটা তো করা হয়নি। ওনাকে আমি যখন বাড়িতে মানে আমি যখন সেলে যাই আমার যেহেতু বাড়ির লোক কেউ ছিল না, ওখানে যারা ছিলেন ওরা মানে আমাকে দেখার পর থেকেই ওরা আমাকে ভীষণ ভালোবেসেছেন, মানে নিজের একদম আপন করে নিয়েছেন। এবং ওরা যাদেরকে অন্যায়ভাবে সেলে আটকে রেখেছেন তারা প্রত্যেকে ভয় তো পায়নি, বরং তারা প্রত্যেকে আরও প্রতিবাদী হয়ে উঠেছে। তাদের একই বক্তব্য যে আমরা যখন বার হব সেল থেকে আমরা আবার সবাই রাস্তায় নামবো। তো ওনারা যখন জিজ্ঞাসা করলেন মহিলাকে যে আপনি ওকে কেন মেরেছেন, লালবাজারে কারোর গায়ে হাত দেওয়ার কোনো নিয়ম নেই, যতক্ষণ না 24 ঘন্টা হচ্ছে কোর্টে প্রডিউস করা, মানে কোর্টে প্রডিউস করার জন্যে তো 24 ঘন্টার মধ্যে কোর্টে প্রডিউস করতে হয়, তো আমাকে কোর্টে প্রডিউস করা হয়নি। আমাকে তুলে নিয়ে যাওয়ার পর এই যে এইভাবে মারা হয়েছে, ওনাকে যখন জিজ্ঞাসা করা হয় উনি বলেন আমার রাগ হয়ে গেছে। কিসের ওনার রাগ আমি তো সেটাই বুঝতে পারলাম না। আমি যদিও বা কিছু করি, আমাকে তো তার জন্য লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে, আমাকে একাধিক ধারায় নন বেলেবল কেস দেওয়া হয়েছে যাতে আমি বেরোতে না পারি। ইভেন ডাক্তাররা আর উকিলরা যখন কথা বলেন যাদবপুর থানার ওসির সাথে, ওনারা বলেন যে ও দাঙ্গাবাজ। আমি এমন কিছু করিনি যে আমি দাঙ্গাবাজ হব। দাঙ্গাবাজ তো আমাদের শাসক দল, দাঙ্গাবাজ তো আমাদের সরকার পুষেছেন, আমরা তো দাঙ্গাবাজ নই, আমরা তো জনসাধারণ মানুষ যারা প্রতিবাদ করছি এই ধিক্কারজনক ঘটনার। তো
শাসক দল সরকারকে কেন দাঙ্গাবাজ মনে হয় তোমার?
এই যে জিনিসগুলো ওরা তো প্রতিবাদ করার বদলে ওরা তো ধামাচাপা দিচ্ছে, সাধারণ মানুষ তারপর আর কী বা করতে পারে। আমরা যখন এই এত মানে বাজে একটা ধিক্কারজনক ঘটনা ঘটেছে, শুধুমাত্র আমাদের ইন্ডিয়া নয়, আমাদের ইন্ডিয়ার বাইরেও বহু দেশ রাস্তায় নেমেছে, আমরা দেখেছি। তারপরেও কি করে আমাদের মানে সরকার পারেন এই ঘটনাগুলোকে লোপাট তো করছেনই সব প্রমাণগুলো, তারপরেও অনবরত এই যে জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলছেন না, তাদের দাবি লিখিত দিতে চাইছেন না, কারণটা কি আমরা তো সেটাই জানতে চাই। আমি কি করে দাঙ্গাবাজ হই? আমার প্রশ্ন, আমি যদি দাঙ্গাবাজ হই, পুলিশ যখন আমাকে বাড়ি থেকে তুললেন উনি আমার বাবাকে কেন বললেন না? উনি আমাকে কেন বললেন না যে তুমি দাঙ্গাবাজ তাই জন্যে তোমাকে তোলা হচ্ছে? যখন থানায় আমার বাড়ির লোক গেছে, আমার বাড়ির লোককেও কথাটা বলা হয়নি, কেন বলা হয়নি? যখন বড় বড় ডাক্তাররা, বড় বড় উকিলরা, ভালো ভালো কর্পোরেট সেক্টরে চাকরি করা মানুষজনরা গিয়ে যখন ওদেরকে দাঁড়ালেন, তখন ওরা চা খাওয়ালেন, তাদেরকে চা খাইয়ে বলছেন মেয়েটি দাঙ্গাবাজ, তাই তো মেয়েটি দাঙ্গাবাজ। কিন্তু কারণটা কি সেটা আপনারা বলুন। আপনারা যে এত নন বেলেবেল ধারায় আমাকে কেস দিয়েছিলেন, একাধিক কেস দিয়েছে আমাকে, সবকটা নন বেলেবেল ধারায়, যাতে আমি বার হতে না পারি বাইরে। ইভেন ওনারা এটাও বলেন যে ওরা 14 দিনের পিসি চাইবে। আমার এমন কোনো অপরাধ নেই যে আমাকে 14 দিন ওনাদের কাস্টাডিতে রাখা হবে। ওনারা এতটাই ভয় পেয়েছেন, ওনারা এতটাই ব্যর্থ, ঠিক আছে, যে তার জন্যে ওনারা আমাকে মানে 5 দিন মানে কি বলবো আইন বিরোধী কাজ করেছেন ওরা। 5 দিন ওরা আমার বাড়ির লোকের সাথে আমাকে কথা বলাননি, আমার বাড়ির লোকের সাথে আমাকে দেখা করাননি। আমি যখনই আমার বাড়ির লোকের সাথে দেখা করতে চেয়েছি, কথা বলতে চেয়েছি, অনবরত আমাকে বলে গেছেন তোমাকে রবিবার ছেড়ে দেওয়া হবে, তোমাকে রবিবার বেল দেওয়া হবে। আমি রবিবার পর্যন্ত থাকবো কেন?
আপনারা যদি এত সৎ হন, আপনারা যদি আপনাদের কাজে অনিষ্ট থাকেন, তাহলে আপনারা এইসব অকর্ম কুকর্মগুলো কেন করে বেড়াচ্ছেন? এই যে ঘটনাটি ঘটার পর টালা থানার ওসি কি পারতেন না যেতে আরজি করে? উনি তো যাননি। আজকে কেন ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে? কারণটা আমরা সবাই জানি যে কেন করা হয়েছে। সুতরাং সব কিছুতেই ওনাদের ব্যর্থতা ধরা পড়ে। আমাকে জিজ্ঞাসাবাদের সময় ওনারা জিজ্ঞাসা করছেন যে কোনো পুলিশ কি তোমার সাথে খারাপ ব্যবহার করেছে? আমি গলা তুলে বলবো হ্যাঁ করেছেন। আমি যখন ক্লাস 11-এ পড়ি, একজন অন ডিউটির পুলিশ অফিসার, উনি মানে ওনার ড্রেস পরে এসছেন, উনি ওনার খাকি পোশাক পরে এসে আমার ফোন নাম্বার চাইছেন, আমার ছবি তুলছেন, রাত 10টার পরে আমাকে ফোন করছেন, ফোন করে জিজ্ঞাসা করছেন আমি বাড়ি ঢুকেছি কি, আমি আমার বাড়িতে কবে ওনাকে ইনভাইট করব, কবে আমি ওনাকে রান্না করে খাওয়াবো। আমাদের সাফুইপাড়ায় গেলে দেখতে পাবেন রাত্রির 11টা 12টার সময় যখন বড় বড় লরিগুলো যায়, ওনারা হাত পাতেন ওদের কাছে। কী জন্যে হাত পাতেন? সরকার কি ওনাদেরকে টাকা দেন না? সরকার তো ওনাদেরকে ওনাদের মাইনেটা তো দিচ্ছেন, তারপরে ওরা হাত পাতে। কেন হাত পাতে? ওই বড় বড় লরি ওরা তো দাঁড়ায় না, ওরা 1 টাকা 2 টাকা 5 টাকার কয়েন ছুঁড়ে মারে ওদেরকে। আমাদের নিজের চোখে দেখা, গাড়িগুলো চলে যাওয়ার পর ওনারা সেই কয়েন কুড়িয়ে নেন। এগুলো তো আমাদের নিজেদের চোখে দেখা। তারপরেও ওদের প্রতি আমাদের সম্মানটা কোথায় থাকবে? যারা এরকম টাকা কুড়িয়ে নিচ্ছে লোকের কাছ থেকে, রাস্তা থেকে 1 টাকা 2 টাকার কয়েনও ওনাদের এত কিসের প্রয়োজন যে রাস্তা থেকে কুড়িয়ে নিচ্ছে? তারপরেও ওনারা কি করছেন? ওনারা যে ব্যর্থ নন সেটা মানে প্রমাণ করার জন্যে জনসাধারণকে কোনো কারণ ছাড়া তুলে নিয়ে যাচ্ছেন। আটকে রাখতে কি পেরেছেন আমাকে? আমি যদি অন্যায় করতাম ভেতরে তো আমি থাকতাম, আমি যদি অন্যায় না করি তাহলে তো আমাকে ছাড়া হবে, আমি যদি অন্যায় করি আমি অবশ্যই ভেতরে থাকবো। তাই ওরা কোনো মানে লাভ পায়নি, আমাকে তুলে নিয়ে গিয়ে কোনো লাভ পায়নি। আমাকে 3 দিন পরে ওরা আমাকে ছেড়ে দিতে বাধ্য, এটাই বলার।
কি মনে হয় তোমাকে এই অ্যারেস্ট করা বা এই নির্যাতন কেন? কোথাও গিয়ে যারা আন্দোলন করছে তাদেরকে কি এটা বোঝানোর জন্য বা এটা একটা বার্তা দেওয়ার জন্য, একটা শিক্ষা দেওয়ার জন্য যে প্রতিবাদ করলে, আন্দোলন করলে তাকে জেলের ভাত খেতে হবে?
হ্যাঁ, সেটা তো 100 বার, কারণ এখনও পর্যন্ত।